সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের আওতাধীন প্রকল্পগুলি রাজ্যের অন্তর্ভুক্তিমূলক, সমতা ভিত্তিক ও জনকল্যাণমুখী উন্নয়নের পথে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ বললেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। আজ আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে ভার্চুয়ালি চোদ্দটি উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন এবং একশো শয্যা বিশিষ্ট পাঁচটি কর্মজীবী মহিলা হোস্টেলের ভিত্তিপ্রস্তর স্থাপন করে মুখ্যমন্ত্রী এই কথা বলেন। তিনি আরও বলেন, সরকার স্বচ্ছতার মাধ্যমে সকল স্তরের জনগণের মান উন্নয়নে কাজ করে যাচ্ছে। এই অনুষ্ঠানে দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায় বলেন, শিক্ষার প্রসার, নারী কল্যাণ এবং সামাজিক অবকাঠামো গঠনে নানা পদক্ষেপ গ্রহণ করে চলেছে রাজ্য সরকার। এই অনুষ্ঠানে বক্তব্য রাখেন দপ্তরের সচিব তাপস রায় এবং অধিকর্তা তপন কুমার দাস।
কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের যে আমাদের যে প্রতিশ্রুতি, যে সব জায়গায় সবাইকে সবাই উন্নয়নের প্রয়োজন, তার একটা প্রতিফলন কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। মাননীয় প্রধানমন্ত্রীজি টু থাউজেন্ড ফোরটি সেভেনে বিকশিত ভারত তার পরিকল্পনা করেছেন। আমরা ত্রিপুরা বিকশিত Tripura two thousand forty seven আমরাও সেটা কিন্তু তার রোড ম্যাপ আমরা প্রকাশিত করেছি। আপনারা শুনে খুশি হবেন যে সারা ভারতবর্ষের মধ্যে আমরা ফিফথ পজিশনে এই যে রোড ম্যাপের আমরা ইনোগ্রেশন আমরা উন্মোচন করেছি, উদ্বোধন করেছি, সেটা কিন্তু সারা ভারতবর্ষের মধ্যে আমরা ফিফথ পজিশন। এবং আরো খুশি হবেন যে নর্থ ইস্টার্ন জোনের মধ্যে এটা কিন্তু আমরা কিন্তু ফার্স্ট, আর কেউ কিন্তু এখন অব্দি করেনি।
জিরো থেকে ছ বছর বয়সের দু লক্ষ বিরাশি হাজার দুশো একত্রিশ জন শিশু এই পরিষেবা দেওয়া হয়ে থাকে। আমাদের রাজ্যে উনত্রিশ হাজার চারশো বারো জন গর্ভবতী মা এবং আঠাশ হাজার তেতাল্লিশ জন কিশোরী যাদেরকে আপনারা পরিষেবা দিচ্ছেন। অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলোর মাধ্যমে যে সমস্ত পরিষেবা দিতে গিয়ে আপনাদের বিভিন্ন সমস্যা হয় সেগুলোও নিবারণের জন্য আজকের এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা চেষ্টা করছি।